স্রেফ পার্কের একটি মাঠকে মাত্র কয়েক মাসেই বানানো হয়েছে cricket স্টেডিয়াম। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে তা দেখেছেন বাংলাদেশ cricket দলের অধিনায়ক najmul hasan shanto, আর তাতেই তিনি রীতিমতো চমকে গেছেন। এলোমেলো থাকা সেই খোলা মাঠের এমন পরিবর্তন শান্তর কাছে অবিশ্বাস্য লাগতেছে এখনও। পাঁচ মাসেরও কম সময়ে তৈরি হওয়া নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক cricket স্টেডিয়ামের ঐতিহাসিক যাত্রা শুরু হয়েছে নাজমুল হাসান শান্তদের হাত ধরে। শনিবার এখানেই ভারতের সঙ্গে বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ। পার্কের সাধারণ মাঠকে পাঁচ মাসের মধ্যে চৌত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতার বিশ্বকাপ ভেন্যুতে রূপ দেওয়া হয়েছে। গত পনেরোই মে স্টেডিয়ামের উদ্বোধন করেন বিশ্বের দ্রুততম মানব ও টি টোয়েন্টি বিশ্বকাপের শুভেচ্ছা দূত উসাইন বোল্ট। তবে cricket এর আনুষ্ঠানিকতা শুরু হবে বাংলাদেশ বনাম ভারত ম্যাচের মধ্য দিয়ে। দুই দলের অধিনায়ক শান্ত ও রোহিত শর্মা এই মাঠ ইতিমধ্যে ঘুরে দেখেছেন। তাদের প্রতিক্রিয়া নিয়ে একটি ভিডিও প্রকাশ করেছে cricket এর নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। তো শান্ত বলেছেন যে লিটারেলি অবিশ্বাস্য, আমার কাছে মনে হয় পুরোটাই পাগলাটে ব্যাপার, এটা পুরোপুরি সত্যিকারের cricket স্টেডিয়ামের মতোই লাগতেছে। ইন্টারনেটে আমরা দেখেছিলাম এখানে কিছুই ছিল না, কিন্তু এখন দেখছি সিনারিও ডিফারেন্ট। তো কথা হচ্ছে মূল বিশ্বকাপে বাংলাদেশ এখানে একটি ম্যাচ খেলবে আগামী দশ জুন। সেই ম্যাচে বাংলাদেশ দলের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা।